বর্তমান cricket বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন অদ্ভুত এক ঘটনা ঘটালেন পাকিস্তান এবং সাউথ আফ্রিকার ম্যাচে, যেটা দেখে ক্ষুব্ধ পাকিস্তানের প্লেয়ার, দর্শক, মাঠের আম্পায়ার সবাই। এবার রীতিমতো অবাক হয়েছে আইসিসিও। তাকে শাস্তি না দিয়ে কি আর পারে? প্লেয়ার যত উঁচু মানের হোক না কেন তার শৃঙ্খলা মাঠে হতে হবে আইসিসির নিয়ম অনুযায়ী। হেনরিক ক্লাসেন, সাকিব আল হাসান কিংবা গ্লেন ম্যাক্সওয়েল কেউ আলাদা কিছু নয়, নিয়ম সবার জন্যই সমান। ছোট্ট একটা কাণ্ড, কিন্তু পুরো cricket বিশ্বজুড়ে চলছে একেবারেই তুমুল বিশ্লেষণ। কেন হেনরিক ক্লাসেন এমন ঘটনা ঘটালেন? স্টাম্পে এই লাথি দেওয়া প্রথম নয়, এর আগে সাকিব আল হাসান ঘরোয়া লিগে স্টাম্পে লাথি মেরেছিলেন। হেনরিক ক্লাসেন যখন স্টাম্পে লাথি মারলেন ঠিক তখনই ডেভিড মিলার দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে দর্শকরাও দাঁড়িয়ে গেলেন। এটা কি হলো? স্বয়ং icc সভাপতিও অবাক হয়েছেন হেনরিক ক্লাসেনের এমন ভয়ঙ্কর অবস্থা দেখে। স্টাম্পে লাথি মারাটা যে একেবারেই অসম্মানের।